বিতর্কের মঞ্চে আসার সুযোগ দেওয়ার জন্য। আজকের বিতর্ক চলছে এবং আজকের এই চলন্ত বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সফল মানুষ হতে হলে মেধা নয় পরিশ্রম বেশি গুরুত্বপূর্ণ। উক্ত বিষয়ে যথাযথ তথ্য যুক্তি থাকার কারণে আমি এবং আমার দল উক্ত বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা প্রথমে বিষয়টি সম্পূর্ণভাবে বিশ্লেষণ করেছেন এবং একটি বিষয় পরিষ্কার করে গিয়েছেন যে মেধা ঠিক পথ দেখায়, পরিশ্রম শুধু পথের পাথর সরায় মাত্র। উক্ত বিষয়টি পরিলক্ষিত করে যদি আমরা একটু কাজের পদ্ধতির দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো মেধাই হচ্ছে পরিশ্রমের মূল ভিত্তি। এখানে আমি মেধার সঙ্গে এই প্রত্যয় থেকে মেধাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছি। আর এখানে ভিত্তি ছাড়া যে কোনো কিছু সঠিকভাবে হতে পারে তা কিন্তু ভাবাই দুষ্কর। মেধা ব্যতীত কোনো কাজে সফলতা লাভ করার আশা ও পরীক্ষার খাতায় কিছু না লিখে পরীক্ষায় ভালো রেজাল্ট করে ক্লাসের টপার হওয়ার আশা করা একই বিষয় হয়ে যায় মাননীয় মডারেটর। আমরা যদি বাস্তব উদাহরণের মাধ্যমে উক্ত বিষয়টি আপনাদের নিকট পরিষ্কার করি তাহলে বিষয়টি আসবে। আমার গ্রামে একজন চাচা, যাকে আমরা গফুর চাচা নামে চিনি, সেই গফুর চাচা একজন দিনমজুর। সেই দিনমজুর দৈনিক কঠোর পরিশ্রম করে এবং সেই দিনের পরিশ্রমের পারিশ্রমিক বাবদ দিন শেষে দেয় পাঁচশো টাকা। কোনো কোনো সময় আবার সেই টাকার পরিমাণ হয়তো একটু বেশি হয়ে যায়। কিন্তু অপরদিকে যদি আমরা আরো লক্ষ্য করি, আমার আমার গ্রামের একজন উচ্চ পদস্থ ব্যক্তি যাকে আমরা করিম সাহেব নামে চিনি, তিনি একজন প্রকৌশলী। তিনি তার মেধা খাটিয়ে বিভিন্ন মডেল তৈরি করেন এবং সেই মডেল প্রদর্শনী করা বাবদ কোনো কোনো সময় তিরিশ হাজার, চল্লিশ হাজার, আবার কোনো কোনো সময় সেই টাকার পরিমাণ এক লক্ষতে পৌঁছা যায়। তাহলে বলি মেধা পরিশ্রম যদি হতো সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি, তাহলে আজকের যুগে সফলতা কারা? কৃষক, শ্রমিক, দিনমজুরেরা। কিন্তু আমরা তা বাস্তবে দেখতে পাচ্ছি না। তাহলে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কি বলতে পারবেন যে গফুর সাহেব বেশি সফল কারণ তিনি বেশি বেশি পরিশ্রম করেছেন? আশা করি যুক্তিগত উত্তর দিয়ে যাবেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জরিপ দুই হাজার বাইশ অনুযায়ী তারা বলেছে যারা মেধা খাটিয়ে কাজ করে তারা শুধু সফলই হয় না, কম সময়ে বেশি পরিশ্রম করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় রহিম বারো ঘন্টা লেখাপড়া করতো। আমার গ্রামের একজন ছেলে যে বারো ঘন্টা লেখাপড়া করতো এবং কঠোর পরিশ্রম করতো, সে কঠোর পরিশ্রম করতো, কিন্তু বার্ষিক পরীক্ষার ফল ফলাফল যেদিন প্রকাশিত হলো দেখা গেল সে বেশ কিছু সাবজেক্টে অকৃতকার্য। এখানে অকৃতকার্য হওয়ার আমরা একটি বিষয় লক্ষ্য করতে পারি, বিষয়টি হচ্ছে কি, সে পরিশ্রম করেছে ঠিকই, কিন্তু সে মেধাভিত্তিক পরিশ্রম করে নাই, অর্থাৎ সে সে পরিশ্রমের কোনো ভিত্তি মেধাই সেই পরিশ্রমের ভিতর ছিল না। তাই বলা যায় যে মেধা বেশি মেধা বেশি গুরুত্বপূর্ণ, পরিশ্রম নয়। তাহলে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা আশা করি বলে যাবেন যে রহিম পরিশ্রম করেছে কিন্তু সে সফল হতে পারেনি, আর এখন বলতে নাকি তার মেধাভিত্তিক পরিশ্রম করার প্রয়োজন ছিল। আশা করি যুক্তিগত উত্তর দিয়ে যাবেন। মেধা গুরুত্বপূর্ণ, মেধা বেশি গুরুত্বপূর্ণ, পরিশ্রম নয়। কারণ যদি আমরা পাঁচই আগস্ট যা ইতিহাসে ছত্রিশে জুলাই নামে পরিচিত এই উক্ত কোটা আন্দোলন দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা বিষয়টি আর পরিষ্কার হয়ে যাব। বিষয়টিতে বলা হয়েছিল এই কোটা আন্দোলনের মুখ্য বিষয় কি ছিল? এই কোটা আন্দোলনের মুখ্য বিষয় ছিল মেধার মূল্যায়ন। যদি পরিশ্রম বেশি গুরুত্বপূর্ণ হতো তাহলে কিন্তু এখানে মেধার মূল্যায়ন কথাটি থাকতো না, এখানে থাকতো কিসের মূল্যায়ন? পরিশ্রমের মূল্যায়ন। কিন্তু আমরা বাস্তবে পরিলক্ষিত করিনি। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই চরণটির মাধ্যমে আমরা বুঝতে পারছি কোনো কাজ করার আগে ভাবার কথা। মাননীয় মডারেটর, আমরা জানি যে ভাবার জন্য প্রয়োজন মেধা, এই মেধা বেশি গুরুত্বপূর্ণ। সর্বোপরি আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমরাই হবো সফল মানুষ, আমরাই হবো বাধাহীন। পরিশ্রম প্রয়োজন, কিন্তু মেধা ছাড়া পরিশ্রম দিশাহীন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। সহজলভ্য করার কারণে আমাদের সেই প্রযুক্তিকে পরিচালনা করার জন্য পরিশ্রম প্রয়োজন হবে না। সেই প্রযুক্তিকে যখন আমরা মেধা দিয়ে পরিচালনা করতে পারবো তখনই আমরা সফল হবো, তাছাড়া আমরা সফল হবো না। মাননীয় মডারেটর, এখানে আমার প্রতিপক্ষ দলের বন্ধু একটি উদাহরণ দিয়েছে এম এস ধোনির কথা, কিন্তু আমরা একটি বিষয় ভালো করে লক্ষ্য করি, একজন ফুটবল টিমে এগারো জন খেলোয়াড় পরিশ্রম করে খেলে, কিন্তু অন্যদিকে আমরা যদি লক্ষ্য করি যে সেই টিমের কোচ কখনো খেলে না, দিক নির্দেশনা দেয়, সেই এগারো জন প্লেয়ারকে দিয়ে খেলায়। অর্থাৎ আমরা আমরা।